নমস্কার দাদা, সৌলানু আইলি অনেক দূর নু
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, বসো বসো বসো।
তোমার সাথে দেখা করার জন্যে।
দাদা তোমার ভিডিও প্রত্যেক দিন দেখি, খুব ভাল লাগে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বসো বসো বসো।
দাদা আমিই তোমাকে ফোন করছিলি, সোলানো আসছি।
আচ্ছা আচ্ছা বসো বসো।
আচ্ছা দাদা, আমার না আইলি বলে কি কোনো টেনশনে পড়ে গেল নাকি তুমি?
কি না রে ভাই, তোনে আসু ভালো হয়েছে, তোনে আসলে আর কোনো টেনশন নেই, কিন্তু mobile এ একটা সেটিংস ছিল আর কি, মুখে কথা কইলে বাংলায় লেখা উঠতো, তখন খালি ইংরেজিতে উঠে রে। কে সারিতে পারবে একটু দেখ না।
দাদা তোমার mobile খারাপ হয়েছে নাকি? আরে এ ভাই ভালো mobile এর সম্বন্ধে জানে, এ ভাইকে দাও।
আরে কিছু জানি রে, এ কি দুয়ানায় খারাপ করে দিবি।
আমি ঠিক করে দিই, এটা কোনো ব্যাপার না।
এই
ঠিক আছে, এই নাও দাদা, ঠিক হয়েছে।
কি গো দাদা, সব ঠিক হয়েছে তো?
কাই কি ঠিক হয়েছে? তা কি ভাষা সেটিং করে দিছু, চায়না ভাষা নাকি? আমার বউকে ফোন করতে যা, পাড়ার বউকে ফোন লাগছে, এই গন্ডগোলটা আরম্ভ হইলো বলে।
কইছিলি রে পারবি নি, পাইছো তাড়াতাড়ি পাইছো।
কি রে ভাই, তুই পালিয়ে যাবি কেন?
আরে দাদা ঘরে একটু কাজ আছে, আমি বরং আবার অন্য কোনো দিন আসবো, জানো তো।
আমার ঘরে গন্ডগোল লাগে দিয়া তোর ঘরে কাজ আছে না?
চল রে ভাই, চল রে।